Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হলো নিরামিষ একটা রেসিপি। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি নিরামিষ তরকারি রান্না করার জন্য দেখো কি কি নিয়েছি। দেখো কিছু কাঁকরোল কেটে নিয়েছি, মূলো নিয়েছি, আর নিয়েছি মিষ্টি কুমড়ো, তারপর নিয়েছি পটল, বেগুন, আলু, হ্যাঁ, আর এটা হলো কপির ডাঁটা। হ্যাঁ, এই কপির ডাঁটা দিয়ে রান্না করার জন্যই আমি আর কি এই এই সবজিটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। এখন তো খুব ভালো লাগে খেতে, এই কপির ডাঁটা ফেলে না দিয়ে এই রকম নিরামিষ একটা সবজি রান্না করে নিলাম, খেতে খুব ভালো লাগে। আর দেখো, আর তার সঙ্গে নিয়েছি বড়ি। হুম, এটাই আর কি, এটা দিয়েই আমি তোমাদেরকে একটা নিরামিষ তরকারি বানানো দেখাচ্ছি। এসো দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো আমি প্রথমে বড়িগুলো ভেজে নেব। তেলটা গরম হতে দিচ্ছি। দেখো বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি বড়িগুলো তুলে নিচ্ছি। এখন আমি এই তেলেতে আর একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি দেখো একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, তারপরে দিলাম পাঁচ ফোড়ন। দেখো হতে দিচ্ছি। আমার ফোড়নটা প্রায় হয়ে গেছে। এবার আমি কপির ডাঁটাগুলো আগে দিয়ে দিচ্ছি, যেহেতু শক্ত।
যেহেতু শক্ত, এটা আগে একটু সেদ্ধ করে ফেলে দিলেও হতো, তবে অল্প দিয়েছি তো সেই জন্য আর আমি সেদ্ধ করলাম না। তারপর দিচ্ছি মূলো, আস্তে আস্তে ভেজে নিচ্ছি। চিনিটা একটু দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আলু, তারপর দিচ্ছি কাঁকরোল, তারপর দিচ্ছি পটল, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু হলুদ দিয়ে দিচ্ছি। তারপরে আর যা বেগুন দিয়ে দিলাম দেখো, আর মিষ্টি কুমড়ো দিয়ে দিলাম সব দিয়ে। এবার আন্দাজ মতন নুন দিয়ে দিলাম, ঠিক আছে? নুন দিয়ে এইবার আমি একটু আস্তে আস্তে নাড়িয়ে নাড়িয়ে করব, কারণ বেশি তাড়াতাড়ি করা যাবে না, আস্তে আস্তে করতে হবে।
দেখো বন্ধুরা, একটু নাড়িয়ে নিচ্ছে। দেখো আমি স্টিমটা কিন্তু কম দিয়ে রেখেছি, কারণ আমি জল এখানে দেব না, এখন জল ছাড়াই করব, চেষ্টা করব। দেখো ঢেকে দিলাম, আস্তে আস্তে হোক না, সবজির থেকে জল ছাড়বে তো, দেখিস ওই জল দিয়ে যদি হয় সেদ্ধটা ভালো লাগবে খেতে আর কি। ঠিক আছে, দেখো বন্ধুরা একটু দেখে নিচ্ছি। দেখো অনেকটাই জল বেরিয়েছে, দেখেছো? আমি দিইনি ওই জন্য। দেখি এখন আমি একটু জিরের গুঁড়ো দেব, একটু, না দিলেও কোনো ব্যাপার না, তবে একটু দেই হলো। আর ওই দেখো লঙ্কা দিয়ে দিচ্ছি, লঙ্কাটা পরে দিচ্ছি কারণ বেশি ঝাল হয়ে যাবে সেই জন্যে। আমরা একটু ঝাল কম খাই তো, মনে হয় আমার জল দিতে হবে না, দেখি। আবার ঢেকে দিলাম, আবার একটু হোক আস্তে আস্তে। এই অন দেখো বন্ধুরা একবার দেখে নিচ্ছি। দেখো মিষ্টি কুমড়োগুলো সব গলেই গেছে, মোটামুটি আমার হয়ে এসছে। এখন আমি কি করবো জানো, বড়িগুলো দিয়ে দিচ্ছি, গোটা গোটাই দিয়ে দিলাম। এটা তরকারিতে থাকতে থাকতে ভেঙেই যাবে, তাই না বলো? তারপরে দেব মিষ্টি। দেখো মিষ্টি দিয়ে দিলাম, মিষ্টিটা একটু বেশি করে দিলাম, ভালো লাগবে খেতে, নিরামিষ তো। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো আমি জল কিন্তু দেইনি, দেখেছো? তাই দেখো সেদ্ধ হয়ে গেছে।
দেখো মিষ্টিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর আমি এখন দেব এখানে ধনে পাতা। ধনে পাতা দেওয়াতে নিরামিষ তরকারিটার খুব স্বাদ বেড়ে যাবে, তাই না বলো বন্ধুরা? আর কপির ডাঁটা, এই দুটো জিনিসের জন্য। দেখো আমার প্রায় কমপ্লিট হয়েই গেল। হ্যাঁ, এই নিরামিষ রেসিপিটা এবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, ঠিক আছে? গ্যাসটা অফ করে দিলাম। দেখো বন্ধুরা, আমার নিরামিষ তরকারিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখো, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, খুব সামান্য একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা এই রকম বানিয়ে একবার খেয়েও, আশা করছি ভালোই লাগবে। ভালো থেকো, সাবধানে থেকো।